আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক পরিবার পরিকল্পনা অধিদপ্তর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে 30,000 টাকা বেতনে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং 32 জন নিয়োগ নিয়েছেন। তাহলে আমরা আজকের ভিডিওতে আপনাদের কি কি বলবো, কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদনের সর্বশেষ তারিখ কত এবং আবেদন করতে আপনার কি কি যোগ্যতা লাগবে, এইসব নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, এর মাঝে আপনাদের আরও বলে রাখি, আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও নিত্য নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আলোচনা আমরা আপলোড করি এগুলো আপনারা সহজে পেয়ে যান। ধন্যবাদ। এবার আমরা ফিরি মূল আলোচনায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর MCH services unit 6, Karwan Bazar, Dhaka 1215। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় 30/7/2024 ইংরেজি। নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথমে লেখা আছে, পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন MCH services ইউনিটের উদ্যোগে এবং UNFP এর অর্থায়নে প্রাতিষ্ঠানিক প্রসব সেবা জোরদার করার লক্ষ্যে দুইটি মা ও শিশু কল্যাণ কেন্দ্রের সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলায় মধ্যনগর ও নোয়াখালী জেলার সেনবাগ উপজেলায় কানকিরহাট এবং বান্দরবন, সুনামগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলার 14টি নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে 32 জন মিড ওয়াইফ নিয়োগের নিমিত্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিক মহিলা নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। যেখানে পদের নাম মিড ওয়াইফ, পদের সংখ্যা 32, যোগ্যতা 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষা উত্তীর্ণ এবং BNMC কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, যাদের বয়স সীমা 18/8/2024-এ বয়স সর্বোচ্চ 30 হতে হবে এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 32 বছর। মাসিক বেতন সর্বসাকুল্যে 30,000 টাকা। এদের বেতন হচ্ছে 30,000 টাকা। আবার বলে রাখি, 32 জন নিয়োগ দিচ্ছে, যাদের সবারই বেতন 30,000 টাকা করে এবং অন্যান্য সুবিধা, উৎসব ভাতা ও নববর্ষ ভাতার সুবিধা পাবে সরকারি বিধি মোতাবেক। আর চাকরির মেয়াদকাল 1/9/2024 তারিখ হতে 31/12/2024 তারিখ পর্যন্ত। তবে ফান্ড প্রাপ্তির সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানলেন, যোগ্যতা সম্পর্কে জানলেন, পদের সংখ্যা জানলেন, বয়স জানলেন, মাসিক বেতন কত এটাও জানলেন, সুযোগ সুবিধা কি সেটাও জানলেন এবং চাকরির মেয়াদকালও জানলেন। এবং শর্তাবলী, প্রার্থীকে অবশ্য 18/8/2024 তারিখে বিকেল 5 ঘটিকার মধ্যে নিম্নবর্ণিত কাগজপত্রে স্ক্যান কপি সহ ইমেল করতে হবে। এইখানে যে একটি ইমেল দেওয়া আছে, এই ইমেলে ইমেল করে আবেদন করতে হবে।
ইমেলে ইমেল করার পর তারপর আবেদন করতে হবে। ইমেল অনলাইনে কোনো প্রার্থীর আবেদনপত্র প্রেরণে ব্যর্থ হলে সরাসরি যোগাযোগ করার জন্য বলা হচ্ছে, সরাসরি জমা দিতে পারবে। এবং আবেদনপত্রে কি কি থাকতে হবে? ক, নিজ নাম, স্পষ্ট অক্ষরে বাংলায় নিজের নাম, পিতার নাম, স্বামীর নাম, প্রযোজ্য ক্ষেত্রে যদি স্বামী থাকে, মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর, পোস্টকোড, উপজেলা, জেলা, স্থায়ী ঠিকানা, গ্রাম, স্থায়ী ঠিকানা বিতরণ, গ্রাম, মোবাইল, সরি, গ্রাম, মহল্লা, ডাকঘর, পোস্টকোড, উপজেলা, জেলা। এবং শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম, অভিজ্ঞতা, বৈবাহিক অবস্থা, যদি সন্তান থাকে তাহলে কতজন আছে সেটার সংখ্যা, ইমেল ঠিকানা, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, আবেদনকারীর স্বাক্ষর অবশ্যই আবেদনপত্রে থাকতে হবে। এবং আবেদনকারী আবেদনের সাথে সাথে কী কী ডকুমেন্ট দেখাইতে হবে? ডিপ্লোমা ইন মিডওয়াইফ উত্তীর্ণ সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, ফটোকপি, বিএনএমসি কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশনের সত্যায়িত কপি, আবেদনপত্রের সাথে প্রার্থীর স্টুডিওতে তোলা সদ্য রঙিন 300 গুণ 200 পিক্সেলের ছবি, তারপর আবেদনপত্রের সাথে প্রার্থীর নাগরিকত্ব সনদ, যেমন যে ইউনিয়ন পৌরসভা, সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদ কর্তৃক কাউন্সিলর প্রদত্ত দেওয়া হবে এটা। আর এর চারিত্রিক সনদ, সরি, এর সত্যায়িত কপি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি লাগবে। 4 নম্বরের প্রবেশপত্র প্রার্থীর কর্তৃক প্রদত্ত ইমেল, অর্থাৎ প্রবেশপত্র যেটা আপনাদের পরীক্ষার জন্য, ওই প্রবেশপত্র প্রার্থীর ইমেলে প্রকাশ করা হবে, প্রদান করা হবে। এবং প্রবেশপত্র ছাড়া, প্রিন্ট কপি প্রবেশপত্র ছাড়া প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার যাতায়াত বা আপ্যায়ন ভাতা প্রদান করা হবে না। যে কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হবে। এবং 7 নম্বর, কর্তৃপক্ষ কোনো প্রকার কারণ দর্শানো ব্যতি রেখে এই নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ রাখেন। 8, নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং বিস্তারিত সহ জানতে পরিবার পরিকল্পনার ওয়েবসাইট এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যোগাযোগ করবেন। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জানলেন কিভাবে আবেদন করতে হবে, কতটি পদে নিয়োগ নিচ্ছে, পদের নাম কি, যোগ্যতা কি কি, বয়স কতটুকু এবং আপনাদের বেতন কত থাকবে, আরও কি কি সুবিধা থাকছে এবং চাকরির মেয়াদকাল এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 18/8/2024। আবেদনের শেষ তারিখ 18/8/2024। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন।